এমন ডিজিটাল মুসলমান বাবা, 5 জুম্মা 5 মাস 2 মাস পরে মসজিদ যায় বারান্দা যায় আল্লাহু আকবার, তবু থাপা সেজদা। ঠিক না ঠিক? কিরে বাবা এত নামাজ পড়ো কেন? হুজুর 3 মাস পরে আসলাম মসজিদে। তার এত নামাজ পড়লো কে? শুক্রবার ইয়াউমাল জুমা, শুক্রবারে নামাজটা আলগা। হুজুর কোন নামাজ পড়লো বাবা? হুজুর মুই কবার পানাখানে 32 রেখা পড়ে নিয়ে তাক কিসের 32 রেখার নামাজ কোন কোন সুরিয়া করলো? হুজুর মুই তো সুরিয়া জানো না। ইসলাম মানে হলো শান্তি। যেরকম ইসলাম মানে কি? অন্ত বর্তমান তোমাদের সমাজে শান্তি আছে? আছে বাপ? ভাইয়ে ভাইয়ে শান্তি আছে? ভাই ব্রাদের শান্তি আছে? পাড়াপাশি শান্তি আছে? কত ভাই বোনের শান্তি আছে? স্বামী স্ত্রী শান্তি আছে? <laughs> এটা বিশাল ব্যাপার। ওয়াজ শুনি বাড়ি যাবে, যদি বিবি যদি তোমার শান্তি দিবেন না পায়, সারা রাতের ওয়াজ বেকার হয়ে যাবে। যেরকম ঠিক না ঠিক? সব জায়গায় স্যার হওয়া যায়, সব জায়গায় প্রধান হওয়া যায়, সব জায়গায় মোল্লা সাহেব হওয়া যায়, সব জায়গায় মুফতি সাহেব হওয়া যায়, সব জায়গায় নেতা সাহেব হওয়া যায়, সব জায়গায় দারগা সাহেব হওয়া যায়, সব জায়গায় দারগা বাবু হওয়া যায়, বিবির কাছে হওয়া বড় কঠিন। যেরকম ঠিক না ঠিক? বাড়িতে যাক কোনদিন কয় তোমার বউ স্যার কেমন আছেন? কয় স্যার মানাছিস, খাসতে খা না খাসতে মোল্লার হাটে যা। ধরে কোন ঠিক না ঠিক? সেই জন্য বাপ, বর্তমান যুগের নারীরা স্বামীকে কিন্তু সালাম দেয় না, ঠিক না ঠিক? ডিজিটাল যুগের নারী ডিজিটালে চলতে চায়। ও মা, তো হুজুর এমন বেমার আমার, মালদা গেছিলাম রোগ ডাক্তার ধরবে পাই নাই, বাঙ্গালোর গেছিলাম পাই নাই, চেন্নাই গেছিলাম পাই নাই, লাস্টে আমার পাশে এক ডাক্তার বললো সব রোগী ধরবে পায়। 1 নম্বর সিরিয়াল নিয়ে ডাক্তারের কাছে যেয়েছে, ডাক্তার কাছে বেটা কী রোগ? কয় স্যার 5টা দেশে গেছিলাম কেউ রোগ ধরবে পায়নি, আপনি বলে পারেন। আর রোগ কি, তোর বেমার কি? কয় স্যার বিয়ে করবেন 1 বছর হয়, বউয়ের সাথে কানেকশন নাই। স্যার মাথা হালি কইছে এই বেমার তো বড় আছে। আমি হচ্ছে মেডিসিন ডিপার্টমেন্টের ডাক্তার, আমার বউ হচ্ছে চোখের ডাক্তার। মোর থাকি 10,000 টাকা আমার বউ বেশি বেশি বেতন পায়। মুই থাকো নিচতলা, বউ থাকে তিনতলা। ও ডাক্তারের বেমার আছে না? না। সেই জন্য বাপজান আমি সালাম দিয়েছি। সালাম দেওয়া হলো সুন্নাত। রসুল বললেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। নবী বলেন যে একটা সুন্নতকে যে ভালোবাসে, সুন্নতটা আমাকে ভালোবাসে। সেই জন্য বন্ধুরে, বাড়িতে দেয়া তোর মাকে সালাম দিবেন, আব্বাটাকে সালাম দিবেন, বিবিকে সালাম দিবেন। বিবি লজ্জা পাইবে রে, পরবর্তী ওই বিবি তো যাচি সালাম দিবে।
আমি আর একবার সালাম দেবো যাতে আওয়াজটা ভূমিকম্পের মতো এসে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক, আজকে এই মোল্লারদিঘি ঈদগাহ ময়দানের উন্নতির জন্যে বাৎসরিক ধর্মীয় সভার সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে, তার দিল থেকে সর্বপ্রথম সালামটা দিলাম। আরও সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশে তারকা নিসিন ওলামা দিনকে সালাম দিলাম। আরও সালাম দিলাম আমার আব্বাজনের বয়সের বয়োজ্যেষ্ঠ যারা আব্বাজন এসেছেন তাকেও আমি সালাম দিলাম। আরও সালাম দিলাম বহু দূর থেকে আমার বয়সের বন্ধু, ছোট ছোট ভাই, আদরের ভাই, সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু জিকির করব। লা ইলাহা পড়, লা ইলাহা পড়, লা ইলাহা। সব নবীজির নবী যিনি, সব নবীজির নবী যিনি, তিনি হলো কাউসারওয়ালা। পড় লা ইলাহা, জোরে লা ইলাহা, পড় লা ইলাহা। চন্দ্রের মালিক যে আল্লাহ, সূর্যের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, পড় লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, মহুতের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, পড় লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, পড় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুগণ বলুন, জান্নাতের মালিক কে? জোরে কন। জাহান্নামের মালিক কে? আজকে মোল্লাদিঘি জলসাতে যত মানুষ আসছেন, আল্লাহর বান্দা আসছেন, জান্নাত যাবার চান না জাহান্নাম যাবার চান? জান্নাত কাই কাই যাবেন হাত তোলো, ওই তো তুলছ। জান্নাত কাই কাই যাবেন হাত তোলো, তকবির লাগা নাই থাকবে।
আব্বা আমার হাত তুললে জান্নাত পাওয়া যাবে না, জান্নাত গেলাল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরের সাথে তোমার সম্পর্ক থাকতে হবে। এরকম সুবহানাল্লাহ। আব্বা আমার সোনার চাল্লা, ও মোল্লা থেকে বন্ধু রে, ডাঙ্গা ঘাটে বন্ধু, দূর দূরান্তর বন্ধু, পৃথিবীর জমিনে সবচাইতে বড় আমল হলো আল্লাহ নবীকে প্রশ্ন করলো, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবীকে প্রশ্ন করলো, আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে। আল্লাহ নবীকে বলো, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামাই হাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, ওগো নবী, পৃথিবীর জমিনে সবচাইতে ভালো বস্তুটা কি, ভালো আমলটা কি? নবী বলল, কালা ওয়াসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা পৃথিবীর সবচাইতে বড় আমল। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবা মুসলমান এত চালাক বাবা, মসজিদে যায় না। তোমার দিনাজপুরে ভালো আছে, মোল্লা টিকিট ভালো আছে বাবা, এমন ডিজিটাল মুসলমান বাবা, 5 জুম্মা 5 মাস 2 মাস পরে মসজিদে যায়, বারান্দা যায় আল্লাহু আকবার, তবু থাপা সেজদা। ঠিক না ঠিক? কিরে বাবা এত নামাজ পড়ো কেন? হুজুর 3 মাস পরে আসলাম মসজিদে। এত নামাজ পড়লো কে? শুক্রবার ইয়াউমাল জুমা, শুক্রবারে নামাজটা আলগা। হুজুর কোন নামাজ পড়লো বাবা? হুজুর মুই কবর পানাখানে 32 রেখা পড়ে নিল। তাক কিসের 32 রেখার নামাজ? কোন কোন সুরিয়া করলো? হুজুর মুই তো সুরিয়া জানো না, মুখ দিয়ে নড়ালু। তোমরা আলিমগুলো মুখ নড়ার, আমিও মুখ নড়াই। তোর ঠিক না বেটা? ওই রকম ডিজিটাল মুসলমান আছে না নাই? আছে না? পাক না পাক বোঝে না, এক গ্লাস খেলে পাগলা করতে আছে না নাই? এক গ্লাস খেলে দেখবেন এই রাস্তা দিয়ে যাবেন না, আছে না নাই? বাবা মুসলমান যদি মদ না খায়, তোমাদের দিনাজপুরে নাই বা আসামে দেখেন মারি দিয়েছে কেনা, দেখবেন খালি রাস্তার মধ্যে সাইকেল নিয়ে ট্যাং বাং, কিরে কি হচ্ছে? কামায় রাজা বন গেয়া। ঠিক না ঠিক? মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গান্দা না খায়, মুসলমান যদি সুদ না খায়, মুসলমান যদি তাস না খেলায়, ভারতবর্ষের জমিনে এই সমস্ত কোম্পানি সরকারের কাছে বন্ধ হয়ে যাবে। মুসলমান তাস খেলা বন্ধ করুক, দেখতে পাবেন আসামের জমিনে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের কোম্পানি তাসের দোকানে তাস বিক্রি হবে না।
তাস খেলায় মুসলমান রে, মসজিদের পিছনে যে জঙ্গল আড়ালে তাস খেলায়, কবরস্থানে আড়ালে তাস খেলায়, মুসলমানের ভয় নাই। মরণের পরে একটা জিন্দেগি আছে। আমার বাবাকে 3 কাফন পরে নিয়ে গেছে, আমার মাকে 5 কাফন পরে নিয়ে গেছে, কখন বার আমার কাফন রেডি হতে হয়। জোরে কোন ঠিক না বেঠিক? তোমারি দুনিয়া দুশ্মনী নীলা সে দেখো রহমান, কাফেরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও সারিলাম, মাদ্রাসাও ভুলিলাম, মসজিদ সারিলাম, তাই তো এত অপমান। কোরআনও ভুলিলাম, হাদিসও সারিলাম, হাদিসও ভুলিলাম, কোরআনও ভুলিলাম, তাই তো এত অপমান। কাফিরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। ঠিক না ঠিক? আব্বা ও সোনা, তুমি কেন বুঝলি না রে সোনা? তুমি জানো না তুমি মসজিদে কেন যাও না? আল্লাহ এই নামাজ মুসলমানের খাতায় নাম থাকলে মুসলমান হওয়া যায় না। আল্লাহ বলে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। সুবহানাল্লাহ। আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, আমার মুমিন বান্দা বান্দিরা, আমার আদেশকারী বান্দা বান্দিরা, মুসলমান রে এখনো মসজিদে যায় আল্লাহর আদেশটা পালন করে না। এই সোনা বুঝলি না কে সোনা, যেদিন তুমি চারিজনে খানে চলে যাবি, যেদিন তোমার কান্দে করে নিয়ে যাবে, হাজারো কান্দিবা, ওই দিন তোর কান্দন কেউ আর শুনবে না। ওই তো খোদা খেলা, ওই তো খোদা নীলা, সকাল বেলা ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যাবেলা, বাসে কাটিবে খারে বানাইবে, সেই খাটতে তুলিবে সারি জলায়, তুই আসিবে তোমার প্রাণ আর তো চাইবে না। ভাই কান্দিবে, ভাতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো ছাড়িবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাবে বাসনা, ওই তো খোদার নীলা, ওই তো খোদার খেলা। ঠিক না বেঠিক? মুসলমান যদি এই কথা বুঝত তাহলে মুসলমান কোনোদিনও মুসলমানিত্ব হারাইতো না, মুসলমান কোনোদিন নাপাক বস্তু খাইতো না। যখন ঠিক না বেঠিক? পৃথিবীতে চারজন খলিফা রাষ্ট্রপতি ছিলেন, পৃথিবীর শাসনকর্তা রাষ্ট্রপতি ছিলেন। এক নম্বর ছিল হযরতে আবু বকর, দুই নম্বর ছিল হযরত উমর, তিন নম্বর ছিল হযরত ওসমান গনি, চতুর্থ ছিল হযরতে আলী। এই চারজন রাষ্ট্রপতির ভিতরে সবচেয়ে রাগী রাগান্বিত তেজি মেজাজি ছিল হযরত উমর। ইনার কাছে কোনো মানুষ যদি কথা উল্টে উল্টে করতো, সঙ্গে সঙ্গে তার তরবারটা বাইর করে দেখাইতো। হযরত উমর তফসির আছে যে রাস্তা দিয়ে চলে গেত, 40 দিন পর্যন্ত সেই রাস্তায় শয়তান উঠে নাই। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। কন্ত বাবা, আমার মতো মানুষ যদি রাস্তা দিয়ে যায়, সেই রাস্তার পিছন থেকে শয়তান দেখায়, দেখায় না? দোস্ত দাঁড়াও, এক কাপ চা খাইয়া যা। খলিফা উমরের দরবারে একটা লোক দেখা করতে আসছে, এক এক করে 2 দিন 3 দিন পর্যন্ত যা দেখা পায় না। 4 দিনের বেলা যখন বাড়িতে গেছিলেন, দেখেন লোকটা দেখা পাইছিলেন। খলিফার সাথীগণকে বলছেন, রাষ্ট্রপতি খলিফা বাড়িতে আছে? বলে ইনি আজকে মদিনার থেকে ফিরে আসলেন, অল্প বয়স ভাই, খলিফা পর ক্লান্ত, উনি আসতেছে। আয় সবাই আয়। বলল, বাবা রে তুমি বসো, হযরত উমর এখন আসবে, তোমার সাথে দেখা করবে। খলিফা মুসলিম হযরত উমরের কাছে কথাটা পৌঁছে গেল। ও খলিফা, আপনার দেখা করার জন্য এক এক করে 3 দিন পর্যন্ত একটা লোক ঘুরে যায়, আজকে আসি বসে আছে, তোমার দেখা করতে চায়, আপনি দেখা করবেন না? হযরত উমর বলছি, কেন দেখা করব না? আমি দেখা করার জন্য তো রেডি, ওনাকে একটু বসতে দেন, ওনাকে সম্মান দেন, আমি খলিফা উমর এখনই যাইতেছি। কিছুক্ষণ পর হযরত উমর ওই যুবকের কাছে দেখা করতে যায়। হযরত উমর বলে, বাবা কোথায় তোমার বাড়ি, কেন আসছো, তোমার কি অসুবিধা বলো আমাকে। তখন বলছে, খলিফা মুসলিমি, আমি এক এক করে 3 দিন ফিরিয়া যাই, দেখা পাই না, আমি অত্যন্ত বিপদে পড়ে আছি। আপনি খলিফা বলে গরিবের পাশে দাঁড়ান, আপনি গরিবের সহায় করেন। আমি মানুষের মুখে শুনছি আমি একটা অসহায় মানুষ, আমি তোমার কাছে সাহায্যের জন্য আসলাম। আজ তোমার বলো কিসের সাহায্য বলো? কইছ খলিফা, আমি একটা বড় বিপদে পড়েছি। কি বিপদ তোমার কাছে? খলিফা গো, আমি একজন বিদিন ছিলাম, আমি লিহান্দা যুদ্ধের মধ্যে আমি মুসলমানের কাছে আমি বন্দী হয়েছিলাম। আমাকে হযরতে মোবারক আমাকে গোলাম হিসেবে কিনে আনে, আমাকে গোলাম হিসেবে রাখে বাড়িতে। আমি গোলাম হইয়া আর মোবারকের কাছে থাকতে পারি না। আমার ডেইলি 200 দিরহাম করে টাকা দিতে হয়। এত বছর হয়ে গেল, এখন আমার ওই টাকার ঋণ শোধ হয় নাই। আপনি খলিফাতুল মুসলিমিন হইয়া ওই মোবারকের কাছ থেকে আমাকে মুক্ত করিয়া দাও, আমি সেই বিপদের জন্য তোমার কাছে আসিয়াছি। হযরত উমর বলছে, বেটা, তুমি যে ডেইলি 2 দিরহাম করে টাকা দাও, তোমার ইনকামটা কি, কিভাবে ইনকাম করি তুমি মোবারককে টাকা দাও? তখন ওই গোলাম বলল, ও খলিফা, আমার জীবনে 3টা কাম আমি শিখছি। 1 নম্বর কাম হলো আমি একটা কামারি করি। কামার বোঝেন? লোহা গরম করি কেমন বানায়, ঠিক না? পুড়ে লোহাকে একদম ঝাড়ু করি একদম আগুন বানিয়ে দিয়ে দেয়। খলিফা, আমি 1 নম্বর কাম শিখছি কামারি। 2 নম্বর খলিফা, 2 নম্বর কাম আমি শিখছি আমি পোকা দিয়ে সুতা বানাই। 3 নম্বর কাম কি? ও খলিফা, আমি 3 নম্বর কাম করি আর্ট মাস্টার, আমি মানুষকে দেখলে ছবি আঁকতে পারি। এই 3টা ব্যবসার দ্বারায় আমি মোবারকের টাকা ঋণ শোধ করি, তবু আমার এখনো শোধ হয় না। হযরত উমর বলল, খলিফা বলল, এ বেটা, আমি শুনছিলাম তুমি বলে একটা উচ্চ শিল্প মানুষ, তুমি বলে আকাশে উড়া গাড়ি বানাইতে পারো, কল বানাইতে পারো। আমি উমর একটা বললাম, আমাকে একটা আকাশ উড়ে কল বানিয়ে দাও, আমি মোবারকের কাছ থেকে তোকে খালাস করে দেব। ওরে বেটা, ও বেটা রে, আমি তোকে যত টাকা লাগে আমি উমর দিয়ে দেব। যেদিন আমার আকাশ উড়ে কলটা বানিয়ে দিবা, সেদিনে দিয়া আমি মুবারকের কাছ থেকে মাফ করে নিয়ে দেব। গোলাম বলল, সর্বনাশ, আকাশে উড়ে একটা কল বানালে বহুদিন সময় লাগবে, আমি তাহলে কোন বিপদে পড়ে আসলাম। ও খলিফা, আকাশে উড়ে কল বানাইতে বহু সময় লাগবে। হযরত ওমর বলে, বেটারে, যতই দিন সময় লাগুক না কেন, আগে তুমি বানিয়ে দিবা, তারপরে তোকে আমি মুবারকের কাছ থেকে মুক্ত করে দেব। বলো বেটা, তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়? তখন বলো, আমার বাড়ি হলো অমুক জায়গায়, আমার নাম হলো আবু লুলু। আবু লুলু মনে মনে রাগ হয়ে গেল, কিরে, আমি আসলাম বিপদের বাঁচার জন্যে, ইনি আমাকে সত্য দিল, এর দ্বারা তো উপকার হবার নয়। ও খলিফা, আমি আপনার কাছে মুক্ত হয়ে না চাই, আমি চলে গেলাম, তোমার কলও বানিয়ে দিতে পারবো না, আমি তোমার কাছে সাহায্যও চাই। আবু লুলুল মনে মনে ভাবলেন, আমি মক্কার মদিনার মানুষের মুখে শুনছিলাম আপনার কাছে কোনো মানুষ সামনে দাঁড়াইতে পারে না, আপনি তার দুধারি ছুরিটা আগে বাইরে করেন। আমি আবু লুলুল প্রতিশ্রুতি করলাম, একদিন আমার হাতে তোর মৃত্যু হবে। বাবা খুব ধ্যান দিয়ে তফসিরটা শুনবেন। আবু লুলুল চলে গেলেন মনে আঘাতে। কিছুদিন যাওয়ার পরে আবু লুলুল ভাবলেন, উমর রে, মানুষের সামনে তরোয়াল ধরো তুমি, আমি আবু লুলুল তোর শরীরে তরোয়াল চালাবো। বেঈমান আবু লুলুল ওই দিন মুসলমানের মমিনদের পোশাক পরে নামাজের মুসাল্লিদের রূপ নিয়ে মসজিদে আসে সামনে কাতারে বসিয়েছে, কাপড়ের ভিতরে তরোয়ালটা কেউ চিনতে পারে নাই। আজকে টুপি মাথায় দিয়ে মসজিদের প্রথম কাতারে বসে আছে, ওই মসজিদের ইমামতি করে হযরত উমর। হযরত উমর ইমাম মদিনা রাষ্ট্রপতি নামাজ পড়াবে, হাজার হাজার মুক্তাদিরা সাহাবীরা কাতারে লাইন হয়ে আছে। আবু লুলুল বেঈমান উমরের পিছনে দাঁড়িয়ে আছে, কেউ চিনতে পারে নাই আজকে আমার খলিফাকেই ক্ষতি করবে। হযরত উমর মসজিদে আসলেন, ইমামের জায়গায় দাঁড়াইলেন। ইমামের জায়গায় যখন নামাজের ফজরের টাইম হয়ে গেল, সব মানুষ ফরজ নামাজ জন্য কাতার হয়ে গেলেন। আবু লুলুল দাঁড়িয়ে গেল।
এখন ছুরি চলা যাবে না, এখন কেউ নিয়াত বাঁধে নাই, এখন কেউ তো হিরিমা বাঁধে নাই। ইনাদের মধ্যে একটা নিয়ম আছে, যখন আল্লাহু আকবার কে নিয়াত বাঁধবে তখন আর হাত ছাড়ি দিবে না। আমি আবু লুলু তখন ছুরিটা চালাবো। হযরত উমর যখন নিয়াত বান্ধি সূরা ফাতিহা শুরু করে দিলেন, ওই সময় আবু লুলুল বেঈমান পিছনে ছিল গো, পিছনে দাঁড়িয়ে ছিল, ওই কাপড়ের ভিতর থেকে তরোয়ালটা টানি বাড়ি করিয়া ওই সূরা।